বাজিরা উপর অভিষেক হবে কাল সকালে কীর্তনী এসেছে গ্রামের থেকে মন্দিরে ছিল না তার স্থান সে বসেছে অঙ্গনের এক কোণে পিপুল গাছের তলায় একতারা বাজায় আর কেবল সে ফিরে ফিরে বলে ঠাকুর তোমায় কে বসালো কঠিন সোনার সিংহাসনে রাত তখন দুই প্রহর শুক্ল পক্ষের চাঁদ গেছে অস্তে দূরে রাজবাড়ির তরণে শাক শিঙে জগঝম্প জ্বলছে প্রদীপের মালা কীর্তনী গাইছে তমাল কুঞ্জে বনের পথে শ্যামল ঘাসের কান্না এলেম শুনে ধুলোই তারা ছিল যে কান পেতে পায়ের চিহ্ন পড়বে এই ছিল প্রত্যাশা আরতি হয়ে গেছে সারা মন্দিরের দ্বার তখন বন্ধ ভিড়ের লোক গেছে রাজবাড়িতে কীর্তনী আপন মনে গাইছে প্রাণের ঠাকুর এরা কি পাথর গেঁথে তোমায় রাখবে বেঁধে তুমি যে স্বর্গ ছেড়ে নামলে ধুলোয় তোমার পরশ আমার পরশ মিলবে বলে সেই পিপুল তলার অন্ধকারে একা একা গাইছিল কীর্তনী আর শুনছিল আরেকজন গোপনে বাজিরাও পিসোয়া শুনছিল সে তুমি আমায় ডাক দিয়েছো আগুল দেয়া ঘরের থেকে আমায় নিয়ে পথের পুথিক হবে ঘুচবে তোমার নির্বাসনার ব্যথা ছাড়া পাবে হৃদয় মাঝে থাকে ওরা পাথরখানা নিয়ে পাথরের বন্দিশালায় অহংকারের কাটার বেড়া ঘেরা রাত্রি প্রভাত হলো শুকতারা অরুণ আলোয় উদাসী তরুণ দাঁড়ে বাজলো বাঁশি বিভাসে ললিতে অভিষেকের স্নান হবে পুরোহিত এলো তীর্থ নিয়ে রাজবাড়ির ঠাকুর ঘর শূন্য জ্বলছে দীপশিখা পূজার উপচার পড়ে আছে বাজিরাও পেশোয়া গেছে চলে পথের পুথিক 会。Oui.